আপনারা যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, আপনাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা যে টাকা রেখেছিলেন সেই টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। কারা কারা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। কিভাবে আপনারা সেই নামের লিস্ট ডাউনলোড করবেন, সেই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে দেখবেন, কিভাবে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন, বিস্তারিত আজকের এই প্রতিবেদন আলোচনা করব। আপনারা অনেকেই রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, পরবর্তী সময় এই কোম্পানি বন্ধ হয়ে যায়। এরপর আমানতকারীরা রোজভ্যালি কোম্পানির বিরুদ্ধে মামলা করে। কলকাতা হাইকোর্ট রায় দেয় যে যে সকল আমানতকারীরা এই চিটফান্ডে টাকা রেখেছিলেন তাদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং যারা টাকা রেখেছেন তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। ইতিমধ্যেই অনলাইনে আবেদনও শুরু হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত তিরিশ লক্ষ আবেদনকারী আবেদন জমা করেছেন এবং এখন পর্যন্ত অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেয়েও গিয়েছেন। যারা এখনও ব্যাংকে টাকা পাননি তারাও খুব শিগগিরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন W W dot Rose Valley A D C dot com. তারপর থ্রি লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। অরিজিনাল সার্টিফিকেটের কপি লাগবে, যেমন অ্যাফিডেভিট ডকুমেন্টস। যদি আপনার ডকুমেন্টস এবং সার্টিফিকেটের নাম আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে প্রয়োজন, না হলে লাগবে না। আইডেন্টিটি প্রুফ হিসেবে যে কোনো একটি কাগজ, যেমন PAN card, passport, voter card, Aadhaar card, driving licence. ঠিকানার প্রমাণ হিসেবে যে কোনো একটি কাগজ, যেমন passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill বা রেশন কার্ড। ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার কপি, চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি। মূলত যে সকল আবেদনকারীরা প্রথমের দিকে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছিল এবং যাদের কম টাকা ছিল তারাই প্রথমের দিকে টাকা ফেরত পাচ্ছেন। মূলত আমানতকারী যে আসল টাকাটি জমা করেছিলেন সেই আসল টাকাটি ফেরত দেওয়া হচ্ছে, সুদ সমেত কোনো টাকা ফেরত দেওয়া হচ্ছে না। সবার প্রথম আপনাকে W W dot Rose Valley A D C dot com ওয়েবসাইটে আসতে হবে। তারপর ইনভেস্টর অপশানে ক্লিক করতে হবে। আপনার রোজভ্যালি সার্টিফিকেট নাম্বারটি বসাতে হবে। তারপর ক্যাপচার কোড বসিয়ে সার্চ করলেই আপনার আবেদনের বর্তমান যে স্ট্যাটাস সেটা দেখিয়ে দেবে। আপনি রোজভ্যালি চিটফান্ডে টাকা ফেরত পাবেন কিনা সেই লিস্ট অনলাইনে ডাউনলোড করতে পারবেন।